চামড়া চাবি রিং এগুলো আছে আপনার তিনশো ষাট টাকা ডজন।
হুম
যেগুলো তিনশো ষাট টাকা ডজন, তিনশো ষাট টাকা অনেকগুলো ডিজাইন আছে। আপনার একশো আশি টাকা, এটাও চামড়ার মধ্যে সুন্দর, দেখতে চামড়ার মতো কিন্তু চামড়া না, এগুলো আর্টিফিশিয়াল।
হুম হুম একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা পার পিস। জি, অনলি একশো বিশ টাকা per piece. Money bag quality ভালো।
হুম
জি, এগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা পিস। এগুলো আছে আপনার চাবির ব্যাগ, অনেকে চাবির ব্যাগ খোঁজ করে চাবির ব্যাগ পায় না। এই যে এগুলো আছে চাবির ব্যাগ চামড়ার।
হুম হুম
যে এটি আছে আপনার একশো টাকা পার পিস।
হুম
লিভাইস সাইজের একশো টাকা, এটি আছে আপনার একশো চল্লিশ টাকা পার পিস।
একশো চল্লিশ।
জি জি জি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি চকবাজার মদিনা আশিক টাওয়ারের অপর সাইডে, সোলাইমান টাওয়ারের অপর সাইডে। এই যে দেখছেন, এই যে মার্কেটটা দেখছেন, সরাসরি আপনারা এই মার্কেটে চলে আসবেন। এই মার্কেট দিয়ে আপনারা ঢুকবেন, এখান থেকে আপনারা বেল্ট মানি ব্যাগ কালেকশন করতে পারবেন। বিসমিল্লাহ লেদার হাউস, এই বিসমিল্লাহ লেদার হাউস থেকে আপনারা সব ধরনের মানি ব্যাগ এবং পাশাপাশি বেল্ট কালেকশন করতে পারবেন। আজকে আপনাদেরকে কিছু মানি ব্যাগ কালেকশন দেখাবো, তা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি, আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়া।
ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা কি সারা বাংলাদেশে গ্রামগঞ্জে এগুলো পাঠাচ্ছেন, পাইকারি দিচ্ছেন নাকি?
জি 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 অবশ্যই, সারা বাংলাদেশে। জি পাইকারি। জি,
হুম, যারা business করতে চান, ব্যবসা করতে চান মানি ব্যাগের পাশাপাশি বেল্টের, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই পুরো ভিডিওটা দেখবেন, এই ভিডিওতে চমক থাকবে অবশ্যই। তাহলে প্রথম কোনটা দেখাবেন ভাই? হুম
এটি আছে সম্পূর্ণ চামড়া, চামড়ার মানি ব্যাগ একশো টাকা, একশো টাকা চামড়া মানি ব্যাগ এটা।
হুম
এটি আছে জি, এটা আছে আপনার নব্বই টাকা পিস, এটাও চামড়া, নব্বই টাকা পিস চামড়ার।
একশো টাকা করে। হুম নব্বই টাকা।
জি জি, এগুলো আছে রাউন্ড চেন মানি ব্যাগ, এগুলোর মধ্যে টাকা পয়সা রাখতে পারবো, ভিতরে চেন আছে।
হুম হুম হ্যাঁ
এগুলো অরিজিনাল চায়না, এগুলো দুশো টাকা পিস, দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা না?
জি, এটি আছে অরিজিনাল চামড়া।
হুম চামড়া না?
জি, আমাদের দেশি মাল, ভালো মাল।
হুম হুম
জি, এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
জি জি, এগুলো সব হোলসেল প্রাইস, খুচরা হবে না।
শুধু হোলসেল প্রাইস। হ্যাঁ হুম
জি, এগুলো সব হোলসেল প্রাইস, খুচরা চাইলে খুচরা হবে না।
হুম
জি জি, এগুলো আছে চামড়ার, ফুল চামড়া, আমাদের দেশি অনেক ভালো চামড়া।
হুম হুম দুশো টাকা পিস।
এগুলো আছে আপনার দুশো টাকা পিস। জি, এই যে এটি আছে আপনার দুশো ষাট টাকা পিস।
দুশো ষাট।
জি জি, অনেক সুন্দর মাল এগুলো, এগুলো অনলাইন কালেকশন।
হুম আচ্ছা,
জি জি, এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুশো পঞ্চাশ। হ্যাঁ,
জি জি, দুশো পঞ্চাশ টাকা কার্ড আছে।
একবারে দারুণ কালেকশন নাকি?
জি জি জি, দুশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চামড়া।
হুম
জি, এটি আছে আছে এগুলো অরিজিনাল চামড়ার কাঠ হোল্ডার। জি, অরিজিনাল চামড়ার কাঠ হোল্ডার, এগুলো আছে আপনার একশো বিশ টাকা পিস, সম্পূর্ণ চামড়া।
অরিজিনাল চামড়া কাঠ হোল্ডার। হ্যাঁ, একশো বিশ টাকা করে।
জি জি, এটা সাইজ আবার একটু ছোটো আছে, অনেকের দাম কম বলে, যে সাইজ আবার একটু ছোটো আছে, এটা আছে একশো টাকা।
হুম এটা হলো একশো টাকা, সাইজ ছোটো।
জি জি, এটা একশো টাকা, ওটা হলো একশো বিশ টাকা।
হুম
আর একটু দামিও আছে, এটা আছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, একটু দামিটা।
জি জি জি, একশো সত্তর টাকা কাঠ হোল্ডার।
হ্যাঁ আচ্ছা, হুম কাঠ হোল্ডার।
জি জি, এগুলো অনেক ছোটো জিনিস, সিম্পল, ইউজ করে আরাম পাওয়া যায়।
হুম আচ্ছা, তারপরে হ্যাঁ।
চায়না কার্ড হোল্ডার, এগুলা এখন অনলাইন কালেকশন, এগুলো ভালো চলতেছে, প্রাইস অনেক কম, আগের থেকে রেট অনেক কমছে।
হুম। জি।
যে এগুলো হলো অরিজিনাল চায়না, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম হুম।
যে এই যে অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর, প্রাইস অনেক কম আছে।
এগুলো কত করে?
এখন প্রাইস হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে।
জি জি, যে এগুলো একশো তিরিশ টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন, এগুলো হলো অরিজিনাল চায়না, বাংলা মাল না।
হুম হুম হুম। জি।
যে এই যে এটি আছে আবার বোতাম ছাড়া, যে একই মাল বোতাম ছাড়া, এগুলো আছে আপনার একশো দশ টাকা, এগুলো অরিজিনাল চায়না।
হুম। একশো দশ টাকা করে।
জি জি, বাংলা মাল কম আছে কিন্তু চায়না মাল কম নাই, চায়না মাল সবখানে একই রেট।
আচ্ছা। হুম।
এটা ফুল চামড়া, এই যে ফুল চামড়া একশো ষাট টাকা পিস।
ফুল চামড়া না? হুম।
চামড়ার মধ্যে ভালো ফিনিশিংয়ের মধ্যে কম রেটের একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা। হুম
চামড়ার মানি ব্যাগ দেখেন, এগুলা পিস স্টিক, এগুলো অনেক সুন্দর মাল, ভিতরে চেইন আছে, চামড়া অরিজিনাল চামড়া, ভালো চামড়ার এগুলা।
হুম হুম। কত করে?
এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
তিনশো পঞ্চাশ।
জি জি,
তারপরে?
অনেকে মোটরসাইকেলের কাগজ রাখার জন্য মানি ব্যাগ খোঁজ করে, তো এটা হলো সে মানি ব্যাগ, মোটরসাইকেল কাগজ রাখতে পারবো।
হুম হুম
যে এই যে এখানে মোটরসাইকেল কাগজ রাখবো পুরা পেজটার মধ্যে,
হুম। এটা কত করে?
টাকাও রাখতে পারবো এবং মোটরসাইকেল কাগজও রাখবো, কার্ড কার্ডও রাখতে পারবো। এগুলো হলো আপনার দুশো আশি টাকা পিস, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি, দুশো আশি টাকা পিস।
হুম। তারপর?
এটি আছে আপনার ফুল চামড়া, এগুলোর মধ্যে আবার কোনো কাপড় লাগানো ইয়ে নেই, ফুল চামড়া।
ফুল চামড়া।
হ্যাঁ জি, যা আছে অনেক মানি ব্যাগ কাপড় লাগাতে হয়, এটি একবারে কাপড় ছাড়া, এটি আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম। তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
জি,
হুম
অনেকে সাইজটা একটু বড় সাইজ, স্টাইলিশ আর কি, এগুলো স্টাইলিশ মানি ব্যাগ।
হুম হুম
জি, এগুলো অনেক সুন্দর মাল, ভিতরে আবার চেইন পকেট আছে।
হুম। চেন পকেট আছে ভিতরে। হ্যাঁ।
জি জি, ভিতরে চেইন আছে।
হুম।
এগুলো হলো আপনার তিনশো ষাট টাকা পার পিস।
তিনশো ষাট টাকা না?
জি, ছোটোর মধ্যে অনেকে অনেক কিছু চায়, এটা আছে ছোটোর মধ্যে একবার ছোটো সিম্পল সাইজ, এক্সট্রা একটা পকেট আছে, চেন সিস্টেম, এখানে কয়েন রাখতে পারবো।
হুম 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 হুম।
এগুলো আছে আপনার দুশো সত্তর টাকা পার পিস। এগুলো হলো আমাদের পাইকারি রেট, খুচরা হবে না।
দুশো সত্তর। পাইকারি, সব পাইকারি। হ্যাঁ।
জি জি জি, এগুলো পাইকারি রেট।
যারা এই ধরনের মানিব্যাগগুলো চাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখাইলে আজকে সারাদিন দেখান যাবে, কালেকশন অনেকগুলো কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি ঢাকা চকবাজার চলে আসবেন। চকবাজার চলে আসলে মার্কেটের নাম ভাই
হ্যাঁ, চক মেনশন, ঢাকা চক বাজার, মদিনা আশি টাওয়ার, সোলোমন টাওয়ারের সামনে চক মেনশন।
চক মেনশন দোকান, মার্কেটের নাম।
হ্যাঁ, এটা হলো নাসিমা প্লাজার পাশের বিল্ডিং। জি জি, নাসিমা প্লাজার পাশের বিল্ডিং চক মেনশন এটা।
হুম।
জি জি, যারা আসবেন তারা খুঁজে না পেলে ফোন দিবেন, নাম্বার আছে আমাদের, নাম্বারে ফোন দিবেন, ফোনে আমরা রিসিভ করবো আপনাকে।
বিসমিল্লাহ লেদার হাউসে আসবেন। হুম হুম। রিসিভ করে নিয়ে আসবেন। আর কটা দেখান।
জি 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 জি, এগুলো আছে চামড়ার, এটা আছে আপনার একশো আশি টাকা।
হুম। একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা চামড়ার।
হুম।
জি, এটা আছে আপনার একশো আশি টাকা, এটাও চামড়ার।
এটাও একশো আশি টাকা।
জি জি জি, কয়েন কয়েন পকেট আছে।
এটাও চামড়া।
জি, এগুলো ফুল চামড়া।
হুম। এগুলো চামড়া না? ফুল চামড়া।
জি জি জি, হ্যাঁ, ফুল অরিজিনাল চামড়া, এক্সট্রা পকেট, এটাও চামড়া।
কত করে এগুলো? হুম।
জি, এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ।
জি,
হুম।
এই যে এগুলো আছে, এটার সাথে এক্সট্রা একটা পকেটও আছে, তিনশো পঞ্চাশ টাকা পিস, ফুল চামড়া।
হুম তিনশো পঞ্চাশ, হ্যাঁ চামড়া।
জি জি, কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে, কালো আছে, চকলেট আছে।
আচ্ছা। হুম
জি, এগুলো আছে আপনার দুশো তিরিশ টাকা ফুল চামড়া।
দুশো তিরিশ।
জি, এগুলো আছে চামড়ার, এই যে কয়েন পকেট আছে,
হুম হুম এগুলো কত করে?
এগুলো হলো আপনার দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে না?
জি জি জি, অনেকে একটু বড় সাইজ মানিব্যাগ চায় যে ভিতরে আঁকামা রাখতে পারবো, যারা বাইরে যায় তারা এগুলা বেশি খোঁজ করে একটু বড় সাইজের।
হুম হুম হুম
ডাকনা আছে, কয়েন পকেট আছে, সব কিছু রাখতে পারবো।
হুম হুম
এগুলো আছে আপনার দুশো সত্তর টাকা পিস।
দুশো সত্তর টাকা।
জি জি, দুশো সত্তর টাকা পিস।
হুম
জি, এটাও আবার বিগ সাইজ, এটা সাইজটা একটু বড়। এগুলো অনেক সুন্দর মাল, একবার আকর্ষণীয়, ভালো চামড়া, একবার ফুল চামড়া।
হুম হুম হুম
এগুলো হলো আপনার তিনশো সত্তর টাকা পিস।
হুম
এফএক্স মাল, এফএক্স মাল আছে আপনার একশো দুশো টাকা পিস। এফএক্স দুশো সর্বনিম্ন রেট।
দুশো টাকা। এফেক্ট
মানি ব্যাগ হলো আপনার নব্বই টাকা ডজন। মানি ব্যাগ নব্বই টাকা এক ডজনের, এক ডজনের দাম।
নব্বই টাকা মানি ব্যাগ আছে, এক ডজন নব্বই টাকা।
জি জি, সাড়ে সাত টাকা পিস, সাড়ে সাত টাকা পিস মানি ব্যাগ।
পার পিস কত পড়ে? সাড়ে সাত টাকা মানি ব্যাগ আছে।
জি জি, সাড়ে সাত টাকা পিস মানি ব্যাগ।
হুম
জি, এগুলো আরও কোয়ালিটি আরও ভালো আছে। এটি আছে আপনার ভিতরে চেইনও আছে।
হুম
এটি আছে আপনার সতেরো টাকা পিস।
সতেরো টাকা না?
জি জি, এগুলো হলো হোলসেল প্রাইস সতেরো টাকা পিস।
হুম হুম
জি, এগুলো আছে আপনার চোদ্দো টাকা পিস, চোদ্দো টাকা পিস।
চোদ্দো টাকা না?
জি জি, চোদ্দো টাকা পিস মানি ব্যাগ।
হুম হুম
জি, এগুলো আছে আবার আরও কোয়ালিটি ভালো কোয়ালিটির মাল, এগুলো আছে অনেক ভালো।
হুম
এটি আছে আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা না?
জি, ষাট টাকা পিস।
হুম
জি, এগুলো আছে আপনার ষাট টাকা পিস। অনেক সুন্দর সুন্দর মাল আছে, ষাট টাকা পিস।
এগুলো ষাট টাকা করে।
জি জি, ষাট টাকা পিস, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
এই দেখেন কত সুন্দর কালেকশন। হুম
আর অনেক ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন। এটি আছে আপনার পঁয়ষট্টি টাকা পিস। এটা ছোটো সাইজ আছে ষাট টাকা পিস, পঁয়ষট্টি টাকা।
এটা হলো পঁয়ষট্টি টাকা।
জি, এটা আছে বোতাম ষাট টাকা পিস।
ছোটোটা কত?
এটা আছে, হ্যাঁ, যে এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, ছোটো আছে ষাট টাকা।
এটা হলো ষাট টাকা। আচ্ছা আচ্ছা।
জি জি, এগুলো অনেক ভালো রানিং মাল।
হুম
জি, যে এটি আছে, যে এটি আছে স্টিকার, এটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস, ছোটোটা পঞ্চাশ টাকা, বড়টা পঞ্চান্ন টাকা।
এটা ষাট। হুম
জি, আরও আইটেম আছে দেখাচ্ছি।
কত?
একশো টাকা পার পিস কম। জি জি জি, বক্স সহ কয়েন পকেট আছে, ভিতরটা দামি, এগুলো একশো টাকা পার পিস।
একশো করে না? হুম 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 একশো টাকা পার পিস।
জি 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 জি, দশ টাকা পার পিস।
চামড়া না? ফুল চামড়া। হুম হুম
দেখেন ভিতরে ডাবল পকেট, একবার সিম্পল, মানে এখানে কোনো কাপড়ের নেই, একবারে ফুল চামড়া।
কাপড়ে নেই, একবারে সিম্পল। হ্যাঁ, সম্পূর্ণ চামড়া।
জি জি, একবার সিম্পল। জি, ম্যাগনেট, ম্যাগনেট সিস্টেম, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
জি, এটা আছে আরেকটা ডিজাইন, এটা অনেক ভালো চামড়ার, ফুল চামড়া।
হুম হুম এটাও চামড়া।
জি জি জি, এগুলো আছে আপনার তিনশো বিশ টাকা পার পিস। এর মধ্যে সুন্দর, দেখতে চামড়ার মতো কিন্তু চামড়া না, এগুলো আর্টিফিশিয়াল।
হুম হুম একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা পার পিস। জি, অনলি একশো বিশ টাকা পার পিস। মানি ব্যাগ কোয়ালিটি ভালো।
হুম
জি, এগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা না?
জি জি, পঞ্চান্ন টাকা পিস।
উপরে র্যাক্সিন, ভিতরে চামড়া আছে। এগুলো হলো আপনার সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা না?
জি জি, অনলি সত্তর টাকা। এটি আছে আপনার সত্তর টাকা পার পিস।
হুম
উপরে র্যাক্সিন, ভিতরে চামড়া, ভিতরে চামড়া, এগুলো হলো আপনার সত্তর টাকা পার পিস।
হুম
এগুলো আছে আপনার ষাট টাকা পার পিস। নাইক নাইক মাল ষাট টাকা।
ষাট টাকা না?
জি জি, ভিতরে চামড়া, উপরে র্যাক্সিন।
হুম ভিতরে চামড়া না? এগুলো ষাট টাকা করে।
জি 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 জি, ষাট টাকা। এটি আছে আপনার, জি, এটি হলো আপনার ভিতরে অনেক দামি র্যাক্সিন দিছে, এগুলা কোয়ালিটি ভালো।
হুম হুম
এগুলো হলো আপনার সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা না?
জি, সত্তর টাকা।
হুম
এটি আছে আপনার ষাট টাকা পার পিস।
ষাট টাকা,
জি জি জি, ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা।
জি, এগুলো ষাট টাকা পার পিস।
হুম
এটি আছে আপনার নব্বই টাকা পার পিস। অনেক সুন্দর মাল, একবারে সিম্পল।
এটা হলো নব্বই টাকা।
জি জি, সবগুলো দামি রেক্সিন।
হুম পার পিস
এগুলো হলো আপনার নব্বই টাকা পার পিস। জি, এগুলো আছে আপনার একশো টাকা পার পিস। অনেক সুন্দর।
একশো টাকা করে।
জি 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 জি, দামি রেক্সিন, একবারে চামড়ার মতো, কিন্তু আর্টিফিশিয়াল।
হুম আর্টিফিশিয়াল।
জি জি, এগুলো একশো টাকা পার পিস।
হুম
হ্যাঁ, হুম, জি, কয়েন কয়েন হ্যাঁ, কম দামে।
সাইজ বড় মধ্যে কম দামি পাওয়া যায় না?
এটা হলো পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কত করে? পঞ্চাশ টাকা।
জি জি, কালার দুইটা, প্রত্যেকটা কালার দুইটা, ছয় পিসের বক্স।
কালার আছে কটা? দুইটা।
এগুলো হলো পাইকারি, এখানে খুচরা হবে না, পাইকারি রেট পিস।
পাইকারি, পাইকারি। এগুলো হলো আশি টাকা না?
জি জি, আশি টাকা অনলি, আশি, কোয়ালিটি ভালো।
এগুলো কোয়ালিটি ভালো। হুম আশি টাকা।
জি, আশি টাকা পিস। জি, এটি আছে আপনার পঞ্চান্ন টাকা পিস। মোবাইল পার্স পঞ্চান্ন টাকা, অনেক সুন্দর মাল।
পঞ্চান্ন টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা এগুলো নিতে পারবেন।
জি জি জি,
হ্যাঁ হুম
এটা আছে আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা করে না?
জি জি, ষাট টাকা পিস, অনেক সুন্দর মাল।
এগুলো হলো শুধুমাত্র ষাট টাকা। হ্যাঁ হুম
জি জি, শুধু ষাট টাকা। আপনার mobile purse, mobile purse double pocket, double pocket, এদিকেও টাকা পয়সা রাখতে পারবো, অনেক কাঠকুট রাখতে পারবো, অনেক জরুরি কাগজপত্র রাখতে পারবো, এদিকেও রাখতে পারবো।
হুম হুম হুম
জি, ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট সিস্টেম। এগুলো আছে আপনার পাঁচশো সত্তর টাকা পার পিস।
হুম
জি, এগুলো আছে, এটা আপনার চামড়ার মোবাইল পার্স, অরিজিনাল চামড়া, এর ভিতরে আবার চেন পকেট আছে।
হুম
জি, এগুলো আছে আপনার তিনশো টাকা পার পিস, তিনশো টাকা।
তিনশো টাকা না পার পিস?
জি,
হুম তারপরে
এগুলো আছে আপনার, এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
এটা হলো তিনশো পঞ্চাশ।
জি, এটার সাথে আবার কলম আছে।
কলমও আছে সাথে, কি কয়।
জি, সাথে কলমও আছে, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম তারপর
এগুলো আছে উডল্যান্ড, এটাও চামড়ার মধ্যে অনেক ভালো।
হুম হুম
এগুলো আছে আপনার তিনশো টাকা পার পিস, তিনশো টাকা, তিনশো টাকা পাইকারি রেট তিনশো টাকা, খুচরা চাইলে হবে না ভাই।
হুম এগুলো কত করে? তিনশো টাকা না? হুম পাইকারি, পাইকারি।
জি জি জি, এটি আছে আপনার দুশো সত্তর টাকা পার পিস।
হুম দুশো সত্তর টাকা।
জি, দুশো সত্তর টাকা চামড়ার, অরিজিনাল চামড়া।
হুম হুম
এটি আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা না?
জি জি, এগুলো আছে তিনশো টাকা।
হুম
এখানে মোবাইল রাখতে পারবো, আলাদা চেনের ভিতরে টাকা পয়সা রাখতে পারবো।
অরিজিনাল চামড়া নাকি?
জি, অরিজিনাল চামড়া, তিনশো টাকা পার পিস।
হুম
জি, এগুলো আছে আপনার তিনশো ষাট টাকা পার পিস।
তিনশো ষাট টাকা না?
জি, তিনশো ষাট টাকা।
হুম
ভিতরে আবার চেন পকেট আছে।
চেন পকেটও আছে না?
জি জি জি, অনেক সুন্দর।
হুম হ্যাঁ
তিনশো ষাট। যেগুলো অনেক সুন্দর সুন্দর মোবাইল পার্স, এগুলো আছে আপনার সত্তর টাকা পার পিস।
হুম সত্তর টাকা।
জি জি, অনেক সুন্দর ডিজাইন, ভ্যাকসিনগুলো অনেক দামি।
আচ্ছা, তারপরে
জি, এটি আছে, এটাও ওটার মধ্যে অনেক সুন্দর।
হুম
দেখেন ভিতরটা দেখেন অনেক সুন্দর, ভিতরে চেইন আছে, সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা না?
জি জি, এগুলো আছে আপনার বুতামালা, বুতাম সিস্টেম, এটা আছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা। হুম হুম
স্টিকার আলা, এগুলো আছে আপনার ষাট টাকা।
ষাট টাকা করে না?
যে এগুলো আছে আপনার ষাট টাকা পার পিস।
আচ্ছা,
এগুলোর মধ্যে আরও কম রেটেরও আছে, এগুলো হলো আপনার চল্লিশ টাকা পিস।
এগুলো হলো চল্লিশ টাকা না?
জি জি, লং পার্স চল্লিশ টাকা।
তো খোলেন তো দেখি চল্লিশ টাকাটা। ভাই এগুলো তো মনে হয় একশো টাকা করে বিক্রি করে বাইরা ফুটপাতে।
জি জি জি, এগুলো একশো টাকা বিক্রি করে, মোবাইল রাখতে পারবো।
হ্যাঁ, এই যে দেখেন, হুম, এগুলো চল্লিশ টাকা।
জি, গ্যাজেট সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা।
জি জি, এগুলো আছে আপনার চাবির ব্যাগ, অনেকে চাবির ব্যাগ খোঁজ করে, চাবির ব্যাগ পায় না।
হুম
এই যে এগুলো আছে চাবির ব্যাগ চামড়ার।
হুম হুম
যে এটি আছে আপনার একশো টাকা পার পিস।
হুম
লিভাইস সাইজ একশো টাকা, এটি আছে আপনার একশো চল্লিশ টাকা পার পিস।
একশো চল্লিশ পার পিস।
জি জি জি, চামড়ার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, হুম
এটি আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
একশো পঁয়ত্রিশ টাকা না?
জি জি জি, একশো পঁয়ত্রিশ টাকা।
যেগুলো একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তারপর
জি, এগুলো আছে একশো পঁয়ত্রিশ টাকা।
এলে একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি, এগুলো অনেক সুন্দর মাল, রানিং মাল, এগুলো ভালো রানিং।
হুম হুম
এটি আছে আপনার একটু দামি, এটি আছে মধ্যে চারটা সাইজ আছে।
হুম
এটা একশো, এটা হলো দুশো টাকা, এটা ছোটো আছে একশো নব্বই, বড় আছে।
হুম হুম
এই যে একবারে বড়টা হলো এটা, এটা অনেক বড়, এগুলো ব্যাংকের লকারের জন্য।
ব্যাংকের জন্য। হ্যাঁ, ব্যাংকের লকারের জন্য।
জি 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 জি, এগুলো হলো আপনার দুশো বিশ টাকা।
এগুলো কত ভাই? দুইশো বিশ।
জি, চাবির রিং আছে, এগুলো আছে চামড়ার চাবির রিং।
হুম হুম হুম
জি, এগুলো চামড়ার চাবির রিং, এগুলো আছে আপনার তিনশো ষাট টাকা ডজন।
হুম
জি, এগুলো তিনশো ষাট টাকা ডজন, তিনশো ষাট টাকা অনেকগুলো ডিজাইন আছে।
হুম
জি, এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা ডজন।
দুইশো পঞ্চাশ।
জি, এটি আছে আপনার একশো চল্লিশ টাকা ডজন।
হুম একশো চল্লিশ টাকা ডর্জন। হ্যাঁ, এক ডর্জনের দাম।
জি, একশো চল্লিশ টাকা এক ডজনের দাম। জি জি, একশো চল্লিশ টাকা এক ডজনের দাম।
হুম
এগুলো হলো এটি, এটি আছে আপনার দুশো চল্লিশ টাকা ডজন।
হুম
জি, এটি আছে, এটা আবার ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেটের মধ্যে কম প্রাইসের মধ্যে ম্যাগনেট।
হুম
এগুলো আছে আপনার তিনশো বিশ টাকা পার পিস।
তিনশো বিশ টাকা।
জি, এগুলো আছে আপনার, এটা ডাবল ম্যাগনেট, অনেক সুন্দর একটা ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন।
হুম হুম হুম
জি, এগুলো আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
জি জি, হ্যাঁ, অনেকগুলো কাজ, অনেকগুলো প্রোগ্রাম, সিস্টেম অনেক ভালো।
হুম
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, ভালো।
জি।
যে অনেকে স্টাইলিশ মানি ব্যাগ চায়, এগুলোর মধ্যে অনেকগুলো স্টিকার ডিজাইন আছে।
হুম
যে এগুলোর মধ্যে এটা একটা, হ্যাঁ, স্টাইলিশ মানি ব্যাগ, এর মধ্যে চার পাঁচটা স্টিকারের ডিজাইন আছে।
স্টাইলিশ মানি ব্যাগ। এগুলো এগুলো কত করে ভাই? হুম
এই যে দেখেন স্টিকারের ডিজাইন, জি, মানে চামড়ারও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো কত করে ভাই?
জি, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি জি,
এগুলো হলে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
হুম তারপর গুছি না?
জি, গুছি, জি, এটা হলো গুছি,
হুম হুম
লেখনা আছে,
হুম
ভিতরে চেইন, ভিতরে চেইন আছে। এটি হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস, অনেক সুন্দর মাল, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম তিনশো পঞ্চাশ টাকা পার পিস না? হুম
এটি আছে, এটা থ্রি কোয়ার্টার, একটু বড় সাইজ, আবার চেইন, মানে মানি ব্যাগ টাকা পয়সা সব কিছু সেভ রাখতে পারবো চেইনের ভিতরে।
হুম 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 হুম
এগুলো অনেক ভালো। এটি আছে আপনার তিনশো বিশ টাকা পার পিস।
তিনশো বিশ টাকা না পার পিস?
জি, তিনশো বিশ টাকা।
তো অবশ্যই যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর এটা হলো আর।